এই যে আমরা যাচ্ছি মেদিনীপুর বেটুর
মেদিনীপুর। এখন যাচ্ছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে ধরবো বাস, তারপরে বাঁকুড়া স্টেশন যাব, তারপরে সেখান থেকে হলদিয়া ট্রেন ধরে তারপরে আমরা বেরোবো কিসে মা?
মেদিনীপুরের উদ্দেশ্যে।
মেদিনীপুরের উদ্দেশ্যে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর মেদিনীপুরে আমার গিফট নেওয়াটাও দেখে নাও। তো অনেকেই যাচ্ছ না, তারা তারা আমার ভিডিওটা দেখো, তোমাদেরও অনেক মানে দেখা হয়ে যাবে চারপাশটা। তো আমরা এখন মেদিনীপুর মানে বাঁকুড়া হচ্ছে বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো আমরা বাসে চেপে গেছি, এই যে
আমাদের সব শপে মনে হচ্ছে।
চারপাশটা পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে। বাস চালু হয়ে গেল, আমরা এখন বাসে যাচ্ছি। ওকে, আর একটু পরে দেখা হচ্ছে।
চলছে মুড়ি খাওয়া পর্ব। বেটু।
প্রথমে গোল্ড প্লেটেড, কিন্তু 24 ক্যারেট নয়, ওটা সবার শেষে হবে। গোল্ড প্লেটেডকে মঞ্চে তুলবো, তারপর সিলভার অ্যাওয়ার্ড, তারপর এক্সেলেন্স অ্যাওয়ার্ড, তারপর বেস্ট, তারপর গুড পারফরম্যান্স। যদি বেশি থাকে তো আস্তে আস্তে কম কম করে আমরা তোলার চেষ্টা করব। ওকে, আপনারা ধৈর্য ধরে করবেন, আমরা চেষ্টা করব সাধ্যমতো যতটা ভালোভাবে পুরস্কারটা প্রদান করা যায়।
ला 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 ला। जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। जीवन के दिन छोटे।
কলেজের প্রিন্সিপাল সুস্মিতা দত্ত দাস মহাশয়া এবং চিত্তরঞ্জন মহাপাত্র স্যারকে, চিত্তরঞ্জন মহাপাত্র স্যারকে।
সুস্মিতা ভট্টাচার্য মহাশয়া।
গাছের পাতা দাঁড়ানো।
একটা ভিডিও, একটা
অ্যাওয়ার্ডটি তুলে দিচ্ছেন সমীর পাল স্যার। আর কেউ গোল্ড আছে? এবার সিলভার অ্যাওয়ার্ড, সিলভার অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন বিশ্বরূপ চক্রবর্তী স্যার মহাশয়। সিলভার অ্যাওয়ার্ড চলছে চিত্রাঙ্কন আর্ট স্কুল বাঁকুড়া থেকে, পরিচালনায় মনিকা দাস চিত্রশিল্পী। ওনার পরিচালনায় যে সমস্ত ছাত্রছাত্রীরা, কৃতি ছাত্রছাত্রীরা আজ উপস্থিত হয়েছে, ওনাদের পুরস্কার প্রদানের পালা। সিলভার গোল্ড দুটোই হয়ে গেছে। আর কেউ আছে? সিলভার কেউ আছে? এক্সেলেন্স একজন এসো, এক্সেলেন্স একজন। এটা তো এক্সেলেন্স নয়, এটা বেস্ট। আচ্ছা, এদিকে সামনে আসবে তো, এগিয়ে এখানটা দাঁড়াও তো। এক্সেলেন্স আরেকজন এসো, আমার কাছে এসো। চিত্রশিল্পী অনুরাগ দাস পুরস্কার তুলে দিচ্ছেন চিত্রশিল্পী অনুরাগ দাস।
ঠিক আছে, প্রণাম করো।
নেক্সট
হুম, সবাইকে ছবি তুলে দিয়েছি।
350, 380। চলো।
তোমাকে ফোন করতে আসছিলাম, কোথায়? 3 নম্বরে কোথায় আছো?